হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অরিজিনাল কুমিল্লার মোমবাটিক শাড়ি দেখাবো, পিওর কটনের উপরে, খুব সুন্দর। প্রথমে মেরুনের সাথে রেড কালার কম্বিনেশন একটা শাড়ি দেখাবো, ব্ল্যাকের সাথে মেরুন কালার, খুবই চমৎকার। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে সম্পূর্ণ বডি। এটা কিন্তু হাতের কাজের বাটিক শাড়ি, সাথে কিন্তু ব্লাউজ পিস সব পেয়ে যাবেন। প্রতিটা শাড়ির সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। ভিতরে পাটটা দেখান, আর এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়িতে কাজ করা থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত শাড়িগুলো কাজ করা থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট একটা কালার, মেরুন আর ব্ল্যাক কম্বিনেশন। এটা দেখেন খুবই চমৎকার, ব্ল্যাক কালারটা আঁচল, অরেঞ্জ কালারটা জমিন। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে। প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনার সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন, খুব সুন্দর। কিন্তু প্রতিটা শাড়ির সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং থাকবে। শাড়ি যেই colour same to same matching করা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িগুলো, এগুলো কিন্তু হাতের কাজের মোমবাটিক শাড়ি। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার প্রাইস। এটা হবে ব্লাউজ পিস। ব্লাউজ পিস কিন্তু প্রতিটা শাড়ির সাথে কিন্তু আলাদা সেম টু সেম ম্যাচিং করা থাকবে, খুবই চমৎকার। আঁচলটা থাকবে ব্ল্যাক কালার, খুব সুন্দর শাড়িগুলো। ইনশাল্লাহ প্রতিটা শাড়ি কিন্তু ভালো লাগবে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। এই কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার। ভিডিও যদি একটু বড় হয় আপনাকে কিন্তু একটু ধৈর্য সহকারে দেখতে হবে। ধৈর্য সহকারে দেখলে কিন্তু প্রতিটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, লাইট ডিপ সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। খুব সুন্দর শাড়িগুলো। এই কালারটা দেখেন খুবই জোস একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে কাজ করা, শাড়িতে এইভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার কালেকশনগুলো। প্রতিটা শাড়ির সাথে সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এটা হবে ম্যাচিং, বডি যেই কালার আঁচলও সেম কালার থাকবে। জাস্ট আঁচলের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, খুবই সুন্দর শাড়িগুলো। এগুলো কিন্তু hundred percent cotton fabrics, hundred percent cotton ফেব্রিক্সের উপর খুবই সুন্দর শাড়িগুলো। এই শাড়িটা দেখেন খুবই জোস একটা শাড়ি, খুবই চমৎকার। আঁচলটা থাকবে ম্যাজেন্ডা কালার, বডিটা হলো ল্যাভেন্ডার কালার টাইপের, খুব সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস এই শাড়িগুলোর মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র সেভেন ফিফটি টাকা। খুবই চমৎকার। এই কালারটা দেখেন খুবই জোস একটা কালার, অলিভ কালার। শাড়িটা কিন্তু ফুটে আছে, খুব সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। প্রতিটা শাড়ির সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। চমৎকার একটা কালার, কালারটা দেখেন টোটালি ডিফারেন্ট, সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। অফার প্রাইস থাকবে অনলি মাত্র সেভেন ফিফটি টাকা। খুব চমৎকার।
এটা হলো টিয়ার কালার, টিয়ার সাথে নীল কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার। এর সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই কালারটা কিন্তু খুব সুন্দর, জামের সাথে অ্যাশ কালার কম্বিনেশন হবে শাড়িটার আঁচল, আর এটা হবে বডি। সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। প্রতিটা শাড়ির সাথেই সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল কুমিল্লার যে বাটিক, অরিজিনাল কুমিল্লার বাটিক, যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে অনলাইনের মাধ্যমে চাইলে নিয়ে নিতে পারবেন। আর যদি চান শপে আসতে, শপে এসে দেখেও নিতে পারবেন। খুবই সুন্দর এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখানে খুবই চমৎকার একটা কালার, এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। কুমিল্লার বাটিক শাড়ি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের উপর, অনলি মাত্র সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। অনলি সাতশো পঞ্চাশ টাকা হলে আপনারা Annami Shareeর পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। চমৎকার একটা কালার, ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই শাড়িগুলো কিন্তু এত চাহিদা, এত চাহিদা, এই শাড়িগুলো কিন্তু এক পিস শাড়িও কিন্তু থাকবে না। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা কিন্তু ঝটপট অর্ডার করতে হবে। চমৎকার একটা কালার, এটা হবে শাড়িটার আঁচল, হ্যাঁ থাক। আর এটা হবে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে, সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। সাথে কিন্তু খুব সুন্দর কম্বিনেশন করা অ্যাশের সাথে গোলাপি কালার, খুবই নাইস একটা শাড়ি। অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস পেয়ে যাবেন অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুবই স্মুথ একটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের উপর, খুবই নাইস শাড়িগুলো। ইনশাল্লাহ প্রতিটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে। আমাদের সাথেই থাকবেন, একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব চমৎকার। দেখলে কিন্তু আশা করি একটা না একটা ভালো লাগবেই। চমৎকার একটা কালার, শাড়িটার আঁচল আর এটা হবে বডি, লাইট সি গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশত পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে আপনার Annami Shareeর পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু আপনার খুচরো সেল হয় এক হাজার বারোশো টাকা অ্যাভেলেবেল সেল হয়ে থাকে। অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই শাড়ি কিন্তু খুবই নাইস একটা শাড়ি, খুবই চমৎকার, ডিফারেন্ট মাল্টি কালার উপরে, খুব সুন্দর সবুজ অরেঞ্জ ইয়েলো কালার দিয়ে কম্বিনেশন করা, পাটটা কিন্তু সবুজ কালার থাকবে, খুবই চমৎকার। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা দেখেন, চমৎকার একটা কালার, এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি, খুব সুন্দর শাড়িগুলো। প্রতিটা শাড়ির সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, সবুজের সাথে গোলাপি টাইপের একটা কালার কম্বিনেশন করা, খুব সুন্দর কন্ট্রাস্ট পাড়ের উপর, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, একেবারে টোটালি ডিফারেন্ট একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে বডি। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে হাতে কাজ করা থাকবে। অরিজিনাল কুমিল্লার মোমবাটিক শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Shareeর পক্ষ থেকে অফার প্রাইজে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। এই শাড়ি কিন্তু খুবই ভাইরাল একটা শাড়ি, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন, খুবই জোস একটা কালার। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা আছে জামের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, জামের সাথে অ্যাশ কালার কম্বিনেশন খুবই নাইস। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। খুব সুন্দর শাড়িগুলো, ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। চমৎকার একটা কালার দেখাবো। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে ব্লাউজ পিস আর এটা হবে বডি। খুব সুন্দর, প্রাইস থাকবে সেভেন ফিফটি টাকা। খুবই নাইস, ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো ছিল, আশা করি সবারই ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু ভিডিওটি হারাবে না। আপনারা কিন্তু লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ইনশাল্লাহ কার কী ধরনের শাড়ি পছন্দ, আপনারা কিন্তু কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সেই ধরনের শাড়ি দেখানোর জন্য চেষ্টা করব। খুবই চমৎকার একটা শাড়ি দিয়ে শেষ করবো। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।